الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا أنتم مسلمون. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله فمن يفعل ذلك فأولئك هم الخاسرون. শ্রদ্ধেয় আমার সম্মুখে উপবিষ্ট ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, আমরা ইতিপূর্বে বিগত সপ্তাহে আলোচনা করেছিলাম মৃত্যু, মরণ। প্রতিটা প্রাণীর মরণ সুনিশ্চিত। যে ব্যক্তির প্রাণ আছে, জীবন নিয়ে যে ব্যক্তি দুনিয়াতে এক মুহূর্তের জন্য এসেছে, তাকে মৃত্যুবরণ করতেই হবে। সে আলোচনার মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে একজন মুসলমানকে সদা সর্বদা কবরবাসী, সদা সর্বদা মরণকে স্মরণ করে দুনিয়াতে চলাচল করতে হবে। যে ব্যক্তি মরণকে স্মরণ করে চলাচল করবে, সদা সর্বদা নিজেকে কবরবাসী ভাববে, সে ব্যক্তি এই দুনিয়ার রং তামাশায়, এই দুনিয়ার মোহে সে ব্যক্তি পাগল পাড়া হতে পারে না, দুনিয়ার বিলাসিতাতে সে মত্ত হতে পারে না। একজন মুসলমানকে সর্বক্ষেত্রে সর্বদাই মৃত্যুকে স্মরণ করে দুনিয়াতে চলাচল করতে হবে। আল্লাহ রসুল বলছেন, সকালকে পেয়েছো, সন্ধ্যের আশা করো না। মানে সন্ধে হওয়ার আগে আগেই ভুল ত্রুটি থাকলে ক্ষমা চেয়ে নাও, নিজেকে সংশোধন করে নাও। এখন একটা পাপ কাজ করছো, সকালে পাপ কাজ করছো, অন্যায় কাজ করছো, আল্লাহর হুকুমের নাফরমানি হচ্ছ, আর তুমি ভাবছো আমি সন্ধ্যেয় তওবা করে নেব, এই আশা করো না। সন্ধ্যেয় একটা অন্যায় কাজ করেছো, পাপের কাজ করেছো, সকালে ক্ষমা চেয়ে নেব, এই আশা করো না। সন্ধে যদি কোনো পাপ করে ফেলো, কোনো অন্যায় কাজ যদি তোমার সাথে হয়ে যায়, রাত হওয়ার আগেই তুমি সন্ধেই ক্ষমা চেয়ে নাও। মূলত আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি উপস্থাপন করতে চলেছি সেটি হচ্ছে মৃত্যুর অন্তিম মুহূর্তে তওবা করলে তওবা হবে। একেবারে অন্তিম কালে আপনি আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, একেবারে অন্তিম মুহূর্তে মৃত্যু অবস্থায় মারা যাব, বিছানাগত হয়ে গেছি, এবার আর্তনাদ ফরিয়াদ করছি, আল্লাহ কত অন্যায় করেছি, কত পাপ করেছি, জীবনেও নামাজ পড়িনি, চুরি করেছি, সুদ খেয়েছি, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। এই ক্ষমা কি হবে? আজকে বর্তমান সমাজের মানুষকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই কি কাকা কি চাচা, বয়স তো অনেক হয়েছে, ব্যবসা বাণিজ্য তো অনেক করলেন, গাড়ি বাড়ি তো অনেক করলেন, এবার একটু আল্লাহর রাস্তায় ফিরে আসুন, এবার একটু আল্লাহ বিল্লাহ করেন, এবার একটু নামাজটা পড়েন, এবার একটু সুদটা ছেড়ে দেন, এবার একটু দাড়িটা ছেড়ে দেন, এবার একটু নিজেকে পরিবর্তন করুন, আখেরাতের জন্য নেকি সঞ্চয় করুন। অধিকাংশ অধিকাংশ ব্যক্তির উত্তর এটা হয় যে বাবু সবই ঠিক আছে, তুমি যেগুলি বলছো সবই ঠিক আছে, নামাজ তো পড়তেই হবে, নামাজ ছাড়া তো কোনো গতি নেই, তবে পড়ব, নামাজ পড়ব, ঠিক পড়ব, পড়ব নামাজ। অধিকাংশ মানুষের একটাই উত্তর, দাঁড়াও ছেলেটা চাকরিটা পাক, মেয়েটার বিয়েটা দিয়ে দিই, বাড়িটা ধরেছি, বাড়িটা কমপ্লিট হোক, ঠিকই নামাজ পড়ব। এই ঠিক ঠিক করতে করতে আপনার অন্তিম মুহূর্ত আপনার কাঠ গড়াই বা আপনার কাছে মালাকুল মউত চলে আসবে, আর আপনি তখন আর্তনাদ করবেন, বেডে বিছানায় পড়ে আপনি আর্তনাদ দুহাত তুলে কান্না করে, দুহাত তুলে আল্লাহর কাছে আপনি কান্না করছেন। সেই তওবা কি আপনার ক্ষমা হবে? সেই আর্তনাদ কি আপনার গ্রহণযোগ্য হবে? আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই বিষয়ে কি বলছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন, অন্তিম মুহূর্তে তওবা করলে তওবা হবে কি না। খুবই মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করুন। একটু আগে আগে আসেন ভাইরা, কাতারটা সুন্দর করে দিয়ে দিয়ে বসেন, আগে আগে বসেন, পেছনে যারা আসবে তাদের নামাজ পড়তে অসুবিধা হবে, আগে আগে আসেন, আগে আগে আসেন। তাহলে আজকের আলোচনার বিষয় মৃত্যুর সময় বিছানায় পড়ে গেছি, ডাক্তার বলে দিয়েছে তুমি আর বাঁচবে না, এবার আপনি আমি কান্না করছি, আল্লাহ ভালো করে দাও, আল্লাহ আল্লাহ ভালো করে দাও, আর নামাজ ছাড়বো না, আর সুদ খাবো না। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে তিনি বলছেন, সূরা নিসা চার নম্বর সূরা এক নম্বর সতেরো আঠেরো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, লাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত ওই সমস্ত ব্যক্তিদের জন্য ক্ষমা নেই, ওই সমস্ত ব্যক্তিদের তওবাকে আমি গ্রহণ করব না। হাত্তা ইদা হাদাহুমুল মাউত, যখন কোনো ব্যক্তির কাছে মৃত্যুর ফেরেশতা চলে আসে, ওই সমস্ত ব্যক্তিদের তওবাকে আমি গ্রহণ করব না যারা আজীবন পাপের কাজ করে, আজীবন অন্যায় কাজ করে, আজীবন আমার হুকুমের নাফরমানি করলো। আর যখন হাত্তা ইদা হাদারা আহাদাহুমুল মাউত, যখন তার কাছে মৃত্যুর ফেরেশতা চলে আসলো, তখন সে বলছে ইন্নি তুবতু আল আন, আল্লাহ এখন আমি তওবা করছি, আল্লাহ এখন আমি ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা কর। আল্লাহ বলছেন এই সমস্ত ব্যক্তিদের তওবাকে আমি গ্রহণ করব না, এদের জন্য ক্ষমা নেই। ওয়াল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফার, সেই ব্যক্তি কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, উলাইকা আতাদনা লাহুম আযাবান আলীম, এবং এই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ বলছেন যে ব্যক্তি অনন্তকাল আজীবন খারাপ কাজ, আজীবন পাপের কাজ করেছে, আজীবন আমার হুকুমকে মানিনি, মৃত্যুবরণ করছে, ডাক্তার বলে দিয়েছে তুমি বাঁচবে না, এমন রোগ হয়েছে সে নিজেও জানছে আমি আর বাঁচবো না, বিছানাগত হয়ে গেছে, তখন সে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ ক্ষমা করো, ইন্নি তুবতু আল আন, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমি এখন তওবা করছি, আল্লাহ ক্ষমা করো। আল্লাহ বলছেন এই সমস্ত ব্যক্তিদের আমি আল্লাহ ক্ষমা করব না, এদের জন্য তওবা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই বিষয়ে অন্যত্র পরিষ্কার করে বলছেন, সূরা মুমিনুন তেইশ নম্বর সূরা আয়াত নম্বর নিরানব্বই একশো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন হাত্তা ইদা আহাদাহুমুল মউত, যখন কোনো ব্যক্তির কাছে মৃত্যুর ফেরেশতা চলে আসে, যখন কোনো ব্যক্তির কাছে মালাকুল মউত চলে আসে, তখন সে ব্যক্তি বলে ক্বালা রব্বিরজিউনি, ক্বালা সে ব্যক্তি বলে রব্বিরজিউনি, আল্লাহ আমাকে তুমি আবার দুনিয়াতে পাঠাও, আল্লাহ তুমি আমাকে আরেকটু অবকাশ দাও, আল্লাহ তোমাকে তুমি আমাকে আরেকটু সময় দাও, লাআল্লি আলামু সালিহান, যাহাতে আমি ভালো কাজ করে নিতে পারি, যাহাতে আমি একটু নেকির কাজ করে নিতে পারি, ফিমা তারাকতু, যেটা আমি ছেড়ে এসেছি, যেটা আমি করতে পারিনি। কাল্লা ইন্নাহা কালিমাতু ওয়া হুয়া কাইলুহা, কখনো না, কশ্চিন কালেও না, এটা শুধু তার একটা আর্তনাদ, তার একটা বলাই হবে, এটাকে আমি কবুল গ্রহণ করব না। আল্লাহ বলছেন যখন কোনো ব্যক্তির কাছে মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা চলে আসে, মারা যাবে, অন্তিম কাল, শেষ মুহূর্ত। তখন বলছে, আল্লাহ আল্লাহ আমাকে একটু অবকাশ দেন, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আল্লাহ আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, আমি এবার ভালো হয়ে যাব, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, এবার আমি সুদ খাওয়া ছেড়ে দেব, আল্লাহ আমাকে একটু আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আমি আর চুরি করব না, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আমি আর জেনা করব না, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আমি যে ভালো কাজগুলি আজ করতে পারিনি এবার আমি ভালো কাজগুলি করব, আল্লাহ আমাকে সুস্থ করে দাও। মসজিদে পাঁচ ওয়াক্ত আজান হয়েছিল, পাঁচ পাঁচবার চায়ের দোকানে আড্ডা পেটেছিলাম, আল্লাহ আমাকে সুস্থ করে দাও। আমি মসজিদে আজান হয়েছিল, দুনিয়া দাঁড়ি করে মত্ত ছিলাম, মসজিদে আজান হয়েছিল, নিজের ব্যবসা নিয়ে পাগল ছিলাম, মসজিদে আজান হয়েছিল, মোবাইলে পড়েছিলাম, মসজিদে আজান হয়েছিল, ক্রিকেট খেলেছিলাম, ফুটবল খেলেছিলাম, আল্লাহ তোমার হুকুমের নাফরমানি করেছিলাম, আল্লাহ একটু সময় দাও, আল্লাহ একটু সময় দাও, ফিমা তারাক্তু, যেগুলি আমি ছেড়ে এসেছি সেইগুলি আমি করে নেব, একটু আমাকে সময় দাও। আল্লাহ বলবেন, কাল্লা বান্দা, সময় শেষ, সময় শেষ, এটা শুধুমাত্র তোমার আর্তনাদ, তোমার ফরিয়াদ চিৎকার করাই হবে, আমি তোমার আর্তনাদ চিৎকারকে গ্রহণ করব না। ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, যে সমস্ত ব্যক্তিরা আপনি আমি এই চিন্তা চেতনা নিয়ে বসবাস করি, এই চিন্তা চেতনা সর্বদাই আপনি আমি অন্তরে পোষণ করি যে বৃদ্ধ অবস্থায় অন্তিমকালে ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব, ঠিকই তওবা করে নেব। আপনি আমি অন্তিমকালে অন্তিম মুহূর্তে আপনি আমি যদি আর্তনাদ ফরিয়াদ করি, আল্লাহ বলছেন এই ফরিয়াদের পাঁচ পয়সার দাম নেই, এই ফরিয়াদকে আমি গ্রহণ করব না। ইসলাম দরদে ভাই আব্বা জীবন, আসুন না অন্তিম মুহূর্ত আসার আগে আগে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। অন্তিম মুহূর্ত আসার আগে আগে ইসলামকে মূল্যায়ন করুন, নচায়েত আপনি আমি কাল কিয়ামতের মাঠে ধরা পড়ে যাব, কাল কিয়ামতের মাঠে আপনি আমি পাকড়াও হয়ে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করছেন, হে আমার উম্মতেরা শুনে রেখো, ইগতানিবু খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসকে তোমরা মূল্যায়ন করো, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে তোমরা মূল্যায়ন করো। আল্লাহ রসুল তিনি বলছেন পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো।
আল্লাহ রসুল পাঁচ নম্বর বলছেন, একদিন আলোচনা করব কি কি পাঁচটা জিনিস, আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো পাঁচ নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন এই পাঁচটা জিনিসের মধ্যে লাস্ট বলছেন, ও হায়াতাকা কাবলা মাউতিক, তুমি তোমার জীবনকে কাজে লাগাও মৃত্যু আসার পূর্বে। ও হায়াতাকা কাবলা মাউতিক, আমার উম্মতেরা শুনে রেখো, তুমি তোমার জীবনকে কাজে লাগাও, তুমি তোমার জীবনকে কাজে লাগাও মৃত্যু আসার আগে আগে, মৃত্যু বরণ করার আগে তুমি তোমার জীবনকে কাজে লাগাও। আপনি আমি নিজের জীবনকে কাজে লাগিয়েছি, নিজের জীবনকে কাজে লাগিয়েছি। আপনি আমি ভেবেছি দুনিয়াতে এসেছি ব্যবসা বাণিজ্য, দুনিয়াতে এসেছি বাড়ি গাড়ি বাড়ি এর জন্য, দুনিয়াতে এসেছি কিসের জন্য? এই জীবনটা কিসের জন্য? ইসলামকে মূল্যায়ন, ইসলামকে মানার জন্য। দুনিয়াটা হচ্ছে কদিনের জন্য, আখেরাত সেটা হচ্ছে অনন্তকাল, আজীবন। দুনিয়ার জীবনটা আপনি কাজে লাগান। যে ব্যক্তি দুনিয়ার জীবনটা কাজে লাগায়, কাল কিয়ামতের মাঠে জান্নাতটা পায়, জাহান্নাম থেকে জান্নাতটা পেল, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি সফল কাম। ওমাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পার্থিব দুনিয়া, এই দুনিয়ার বিলাসিতা, এই দুনিয়ার চাকচিক্য দুনিয়া তো একটা ধোঁকা, এই দুনিয়া একটা ধোঁকা। আজকে বর্তমান মুসলিম সমাজ, আপনি আমি দুনিয়ার রং তামাশায় এত মত্ত হয়ে গেছি, এত পাগল পাড়া হয়ে গেছি, আপনি আমি আখেরাতকে ভুলে গেছি। আপনি আমি দুনিয়া দুনিয়া কামাতে ভীতিগ্রস্ত, মারা যাচ্ছি, বেডে বিছানায় পড়ে গেছি, তখন কান্না করছি, ক্ষমা করো আল্লাহ, আল্লাহ ক্ষমা করো। আল্লাহ বলছেন কখনো না, কোশ্চিন কালেও না, এই ব্যক্তির জন্য ক্ষমা নেই। এই ব্যক্তি কাফের অবস্থায় মৃত্যুবরণ করছে, এর জন্য আমি রেখেছি যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ রসুল বলছেন জীবনকে কাজে লাগাও মৃত্যু আসার পূর্বে। ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, কিসের জীবন? আপনি কি ভেবেছেন যে চিরস্থায়ী অনন্তকাল এই দুনিয়াতে বেঁচে থাকবো, অনন্তকাল দুনিয়াতে বেঁচে থাকবো? জি ভাই, কোশ্চিন কালেও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর এক হাদিসে বলছেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে পাঁচটা করে জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা ব্যক্তিকে পাঁচটা প্রশ্ন করবেন। এই পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত আপনি আমি না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আপনি আমি এক চুল নড়াচড়া করতে পারবো না। আপনি কাঠ গড়ায় দাঁড়িয়ে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মুখে, আপনি অপরাধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন আন উমরিহি ফিমা আফনা, বান্দা, তোমাকে একটা সময় দিয়েছিলাম, তোমাকে একটা আয়ু দিয়েছিলাম, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর তোমাকে একটা জীবন দান করেছিলাম, সেই জীবনটা কোথায় ব্যয় করেছিলে বলো? আল্লাহ বলবেন, আপনি আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে আছেন, একবার নিজেকে কল্পনা করুন, আপনি আল্লাহর সম্মুখে কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন, আপনার সম্মুখে আল্লাহ ফেস টু ফেস আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন, এই বান্দা, দুনিয়াতে পঞ্চাশ বছর ষাট বছর তোমাকে আমি দিয়েছিলাম, কি করেছিলে বলো? আপনি কি উত্তর দেবেন? আল্লাহ, দুনিয়াতে চাকরি করেছিলাম, আল্লাহ দুনিয়াতে বিশাল একটা বালাখানা তৈরি করেছিলাম, হে আল্লাহ দুনিয়াতে আমার সন্তান ছিল, সন্তানকে ভালো করে লেখাপড়া শিখিয়ে ভালো জায়গায় একটা ভালো র্যাঙ্কে চাকরি করিয়েছিলাম। পার পাবো? পার পাবো আপনি আমি? বলুন, পার পাবো? আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন, বান্দা মসজিদে আজান হয়েছিল, কেন তুমি নামাজ পড়তে আসোনি? আল্লাহ যখন আপনাকে জিজ্ঞাসা করবেন, চব্বিশটা ঘন্টা দিয়েছিলাম, সেই চব্বিশটা ঘন্টার মধ্যে একটা ঘন্টা যদি পাঁচ ওয়াক্ত নামাজ দশ মিনিট করে হয়, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, একটা ঘন্টা। তুমি একটা ঘন্টা আমার জন্য ব্যয় করতে পারোনি, একটা ঘন্টা আমার জন্য ব্যয় করতে পারিনি। এত তুমি দুনিয়ার রং তামাশায় মত্ত হয়ে গেছিলে, এত মত্ত হয়ে গেছিলে কেন বলো? কি উত্তর দেবেন আপনি? কি উত্তর দেব আপনি আমি? প্রস্তুত আছি আপনি আমি? কিসের মুসলমান আপনি আমি মনে করলাম যে ইসলাম ঘরে জন্ম নিয়েছি মানে মুসলমান হয়ে গেলাম। কি ভেবেছেন ইসলাম হাওয়াই লাড্ডু? মন গেল শুক্রবার নামাজ পড়তে আসলাম, মন গেল আসলাম না, নামাজ পড়লাম ভালো লাগলো নামাজ পড়লাম, শুধু রোজার মাসে নামাজ পড়লাম আর নামাজ পড়লাম না, হয়ে গেল? কোশ্চিন কালেও না। আল্লাহর কসম, আপনি আমি যদি আজীবন এইভাবে যদি আপনি আমি চলাচল করি, আপনি আমি যদি নিজেকে পরিবর্তন না করি, আপনি এক টাকা দু টাকা না, আপনি হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হন না কেন, আপনি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ সম্পদশালী ব্যক্তি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ, কিন্তু ইসলামকে মূল্যায়ন করছেন না। আপনি সব থেকে বোকা, আপনি সব থেকে ক্ষতিগ্রস্তর মধ্যে নিমজ্জিত। আল্লাহ বলছেন, হে আমার বান্দারা শোনো, সূরা মুনাফিকুন তেষট্টি নম্বর সূরা আয়াত নম্বর নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দারা। আল্লাহ তাআলা তিনি বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দারা, যাহারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, যাহারা আমি আল্লাহ আমাকে সৃষ্টিকর্তা মেনে নিয়েছো, আল্লাহ তাদেরকে সম্বোধন করে বলছেন হে আমার বান্দারা শোনো, হে আমার বান্দারা শোনো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে আমার বান্দারা শোনো, তোমরা আমি আল্লাহ আমাকে ভুলে যেও না, আমার জিকির করা হতে, আমাকে স্মরণ করা হতে তুমি ভুলে যেও না। তোমার আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তানকে পেয়ে, তোমাদের সম্পদকে পেয়ে আমি আল্লাহ আমাকে ভুলে যেও না। ফামা ইয়াফআল যালিকা, যে ব্যক্তি এই দুটি জিনিসকে পেয়ে আমি আল্লাহ আমাকে ভুলে গেল, আমাকে স্মরণ করা হতে, অর্থাৎ আমার হুকুম আহকামকে ভুলে গেল, ফাউলাইকা হুমুল খাসিরুন, সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত, সেই ব্যক্তি পথভ্রষ্ট, সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলছেন টাকা পয়সা সম্পদ পেয়ে আর সন্তান ছেলে মেয়েকে পেয়ে আমি আল্লাহ আমাকে ভুলে যেও না। আজকের অধিকাংশ মানুষ যারা দুনিয়াতে মত্ত হয়েছে দুটি জিনিস, এক ছেলেকে ভালো চাকরি পাওয়াতে হবে আর সম্পদ বাড়াতে হবে। একদিন আলোচনা করবো ইনশাল্লাহ পার্থিব দুনিয়া, দুনিয়ার মোহ নিয়ে একদিন আলোচনা হবে। সময় হয়ে গেছে। পরিশেষে আপনাদের কাছে আমি জোড়হাত অনুরোধ করে বলতে চাই, ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, অন্তিম মুহূর্ত, অন্তিম কাল, সেই মালাকুল মউত আপনার আমার কাছে উপস্থিত হওয়ার আগে নিজেকে পরিবর্তন করুন। এই জীবনটা পেয়েছি, জীবনটাকে মূল্যায়ন করুন, ইসলামকে মেনে চলুন, তবেই কাল কিয়ামতের মাঠে আপনি আমি জান্নাত পাবো, নচেত আপনি আমি ক্ষতিগ্রস্ত, জাহান্নামে যেতে হবে। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে মাওলায়ে কারিম, হে আল্লাহ, হতভাগা মুসলিম সমাজ, আজকে আমরা দুনিয়ার রং তামাশাই, আজকে আমরা শয়তানের ওয়াসওয়াসায় আজকে তোমার হুকুম আহকামকে মানতে পারছি না। হে আল্লাহ, মালাকুল মউত আসার আগে আগে আমরা ইসলামকে সঠিকভাবে মানতে পারি, মৃত্যুর আগে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহটা আমরা পাঠ করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। হে আল্লাহ, যাহারা মসজিদে নামাজ পড়তে এসেছি, আল্লাহ তুমি আমাদের মানসিক, পারিবারিক, শারীরিক সমস্ত বালা মুসিবতকে দূর করে দাও। হে আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন পরিবার যাহারা হসপিটালে ভর্তি আছে, মৃত্যুর সাথে লড়াই করছে, আল্লাহ তুমি আরোগ্য দানকারী, তাদেরকে তুমি সুস্থতা দান করো। হে আল্লাহ, যাহারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তুমি তাদের কবরের আযাবকে মাফ করে দাও। হে আল্লাহ, আজ পৃথিবীর মুসলমান লাঞ্ছিত, অবহেলিত, পদদলিত, অত্যাচারিত, আজকের ফিলিস্তিনের মুসলমানকে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, আজকের গাজার মুসলমানকে কেমন অত্যাচার করা হচ্ছে ভাষায় মোবাইলে ছবি, বাচ্চা বাচ্চা শিশুদের কতই না অত্যাচার, তাদেরকে খেতে পর্যন্ত দেওয়া হচ্ছে না। আল্লাহ, তুমি ইসরায়েলকে হিদায়াত দান করো, নচায় তাদেরকে তুমি ধ্বংস করে দাও। হে আল্লাহ, তুমি মাজলুম মুসলমানকে জালেমদের হাত থেকে তুমি রক্ষা করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।